ॐ सर्वे भवन्तु सुखिनः, सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ शान्ति शान्ति शान्ति।
প্রার্থনা সঙ্গীত শুরু করো। রাষ্ট্রীয় সঙ্গীত শুরু করো। নীতিবাক্য বলো। জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিতে ঈশ্বর। নামতা বলো। এখন হাত ধোয়ার পাঁচটি নিয়ম।
দুই, তিন, চার, পাঁচ। এখন লঘু ব্যায়াম। হাত আগে, ऊपर कर लो, फिर से सीधे, सावधान। हाथ आगे, ऊपर कर ली, फिर से सीधे, सावधान। हाथ कमर सामने झुक लो, फिर से सीधे, सावधान। हाथ कमर पीछे झुक लो, फिर से सीधे, सावधान। हाथ कमर दाएं झुक लो, फिर से सीधे, सावधान। हाथ कमर बाएं झुक लो, फिर से सीधे, সাবধান। এখন খবরের কাগজ পড়ছি আমি সুমাইয়া বেগম বরবইয়া, ক্লাস ফাইভ। সি এ এর অধীনে নাগরিকত্ব আরও এক বিদেশিকে, রাজ্য দ্বিতীয়। তেজপুরে মানসিক স্বাস্থ্য কেন্দ্র কেন্দ্রে গ্রন্থাগার তথ্য বিজ্ঞান কেন্দ্র। এখন খেলার খবর। দুই হাজার ছাব্বিশেই শেষ বিশ্বকাপ, জানিয়ে দিলেন নেইমার। এখন শপথ গ্রহণ। আমি আমি সর্বদা বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রাখব। বিদ্যালয়টি সুন্দর করে রাখব। বন্ধু-বান্ধবের সঙ্গে মিলেমিশে থাকব। বিদ্যালয়ের নিয়ম-নীতি মেনে চলব। এই বিদ্যালয়টি আমাদের, বিদ্যালয়টি আমাদের নিজের।
जय जय हे भगवति सुरभारति, तव चरणौ प्रणमामः। जय जय हे भगवति सुरभारति, तव चरणौ प्रणमामः। नादब्रह्ममयी जय वागेश्वरी, नादब्रह्ममयी जय वागेश्वरी, शरणं ते गच्छामि।
जय जय हे भगवती सुरभारती त्वमसि शरण्या त्रिभुवनधन्या सुरमुनि वन्दितचरणा नवरसमधुरा कविता मुखरा स्मितरुचिरुचिरा भरणा। जय जय हे भगवती सुरभारती जय जय हे भगवती सुरभारती। আমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
শিল্পী দিবস অসমীয়া সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দিবস। জ্যোতিপ্রসাদ আগরওয়ালা একজন বিখ্যাত অসমীয়া নাট্যকার, গীতিকার, কবি, লেখক এবং চলচ্চিত্র নির্মাতা ছিলেন। প্রত্যেক বছর তার মৃত্যুবার্ষিকী শিল্পী দিবস হিসেবে সতেরোই জানুয়ারি পালিত হয়।
এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এটি সূর্যের উত্তরায়ণের সূচনা করে, যার অর্থ সূর্য উত্তর দিকে যাত্রা শুরু করে। এই ঘটনা প্রকৃতিতে নতুন শুরুর প্রতীক হিসেবে বিবেচিত হয়। শীতের বিদায় ও বসন্তের আগমন। মকর সংক্রান্তি শীতের বিদায় ও বসন্তের আগমনকে চিহ্নিত করে। এটি প্রকৃতির নবজাগরণের একটি সময়। সামাজিক মেলবন্ধন। মকর সংক্রান্তি একটি সামাজিক উৎসব। এই দিনে পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে মিলিত হওয়া এবং আনন্দ করার জন্য সমাগম হয়।
ফসলের আশীর্বাদ। কৃষি প্রধান সমাজে মকর সংক্রান্তি একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে কৃষকরা সূর্যদেবকে ধন্যবাদ জানায় এবং ফসলের জন্য আশীর্বাদ চায়। ধর্মীয় তাৎপর্য। মকর সংক্রান্তি হিন্দু ধর্মে একটি পবিত্র দিন। এই দিনে স্নান, দান, পূজা অর্চনা করা হয়। মকর সংক্রান্তি একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব, যা প্রকৃতির প্রতি শ্রদ্ধা, কৃষকদের কাজে মূল্যবোধ এবং সামাজিক মেলবন্ধনকে উৎসাহিত করে। আহা, শীত এবার খুবই তীব্র, সব গাছপালা শুকিয়ে যাচ্ছে, ফসলও নষ্ট হয়ে গেছে। কি করব আমি?
আমি শীত, আমি তোমাকে জমিয়ে রেখেছি, এবার তোমার কোনো কাজ নেই।
আহা শীত, তুমি এত কষ্ট কেন দিচ্ছ ধরিত্রী মাকে?
আমি যাব না, আমি এখানেই থাকবো।
না না, তোমাকে যেতে হবে, এবার বসন্ত আসার সময় হয়েছে।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আবার ফিরে আসবো। এসেছি, আমি এসেছি বসন্ত, আমি এসেছি, সবাইকে আনন্দিত করতে আমি এসেছি।
বসন্ত তুমি আসলে, দেখো সব গাছপালা আবার ফুটে উঠল। দেখো ধরিত্রী মা, আমি তোমাকে সব সময় সাহায্য করব। ধন্যবাদ সূর্যদেব।
আজ মকর সংক্রান্তি, সূর্যদেব আজ আমাদের উপর খুব খুশি, আমরা নতুন ফসল পাবো।
কৃষক দা, মকর সংক্রান্তি কি গো?
মকর সংক্রান্তি হলো শীতের শেষ এবং বসন্তের শুরু। এই দিন আমরা সূর্যদেবকে ধন্যবাদ জানাই।
কেন?
কারণ সূর্যদেবের কারণে আমরা নতুন ফসল পেলে আমরা খেতেও পারি।
তাই নাকি? আমিও সূর্যদেবকে ধন্যবাদ জানাই।
সূর্যদেব
সূর্যদেব আজ আসলেন, মকর রাশিতে ঢুকলেন, শীতের দিন গেল দূরে, বসন্ত এলো হাসি মুখে। ধরিত্রী মা খুশি হলেন, সবুজে রাখলেন পৃথিবী। ধরিত্রী মা খুশি হলেন, সবুজে রাখলেন পৃথিবী। ফুল ফুটলো গাছে গাছে, পাখিরা গাইলো মধুর গান। কৃষকরাও খুশি, শিশুরাও খুশি, সবাই মিলে আনন্দে মুখরিত হলো। মকর সংক্রান্তি এসেছে, আনন্দে উল্লাসে মেতেছে। পিঠে পুলি খাওয়ার সময় এবার আমাদের পালা গো। পিঠে পুলি খাওয়ার সময় এবার আমাদের পালা গো।
কাক আনন্দিত হয়ে হাঁড়ির কাছে গেল, কিন্তু দেখা গেল হাঁড়ির ভিতরে খুব কম জল এবং কাকের ঠোঁট জল পর্যন্ত পৌঁছাতে পারছে না। কাক চিন্তা করতে লাগলো, এখন কি করব। তারপর এক পর্যায়ে কাক ভাবলো, যদি আমি কিছু ছোট ছোট পাথর হাঁড়ির ভিতরে ঢেলে দেই তাহলে হয়তো জল উপরে উঠে আসবে। সুতরাং কাক একে একে ছোট ছোট পাথরগুলি হাঁড়ির ভিতরে ফেলতে শুরু করলো। তারপর জল উপরে উঠে আসতে শুরু করলো আর এবং কাক সেই জল পান করে তার তৃষ্ণা মেটালো এবং আবার উড়ে চলে গেল।
এই গল্পের মাধ্যমে আমরা এই শিখি যে সাহস ও বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যার সমাধান করতে পারি। তৃষ্ণার্ত কাকটি তার সৃজনশীলতা ও পরিশ্রমের মাধ্যমে তার কঠিন পরিস্থিতি কাটিয়ে।
ক্রোধপূর্বে সংজনানা উপাসতে।
ঘোষণা, ঘোষণা, ঘোষণা! আজ বিকাল চার ঘটিকায় একটি বিশেষ ঘোষণা হবে। ঘোষণা, ঘোষণা, ঘোষণা! আজ বিকাল চার ঘটিকায় একটি বিশেষ ঘোষণা হবে। চার ঘটিকা।
আমার রাজকার্যের দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়ার সময় হয়েছে।
উপযুক্ত রাজকার্যের দায়িত্ব দেওয়ার জন্য আমাদের রানী সাহেবা একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
তোমাদের মধ্যে কে আছো যে এই সিংহাসনে বসতে চাও? তোমরা পারবে তো পরীক্ষাটা দিতে?
হ্যাঁ রানী সাহেব।
যাও, জিনিসগুলো নিয়ে এসো। তোমরা একটি করে নাও। তোমরা লক্ষ্য রাখবে যে আজ থেকে ঠিক ছ মাস পর যার বীজ থেকে গাছ জন্মাবে সেই এই সিংহাসনের উত্তরাধিকারী হবে।
তাই নাকি রানী সাহেবা?
হ্যাঁ, মেরা বচন হি মেরা শাসন হ্যায়।
ছ মাস পর।
তোমরা এসেছো?
হ্যাঁ রানী সাহেবা।
দেখি তো। বাহ, খুব সুন্দর। তোমারও খুব সুন্দর। এ কি, তোমার গাছ কই?
আমি চেষ্টা করলাম, জল দিলাম, তাও বৃষ্টি হচ্ছে না।
ফুটবে কি করে? আমি তো বীজটি সিদ্ধ করে দিয়েছিলাম। তোমাদের সততা দেখার জন্য আমি একটি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তোমরা দুজনেই আমাকে ঠকিয়েছ। তোমরা দুজনেই এই সিংহাসনের যোগ্য নেই। যাও আমার সামনে থেকে। তুমি থাকো। আজ থেকে এই সিংহাসনের উত্তরাধিকারী সম্রাট বাহুবলী। এই নাটকের মাধ্যমে আমরা শিখেছি যে সততাই সর্বোত্তম নীতি। নমস্কার।
সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
সখী রে ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?
বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে?
লগে লগে নাচের আর হাতলে নাচে। আমার শরীরে দেন না যাইতাম গিয়ে।
আমার মাথার বেনি বদল দেব তারে আয়নাতে। আমার মাথার বেনি বদল দেব তারে আয়নাতে। আমার মাথার বেনি বদল দেব তারে আয়নাতে। প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায়, সোনার নুপুর পরে পায়। যে পথ দিয়ে বাজায় বাঁশি, যে পথ দিয়ে যায়, সোনার নুপুর পরে পায়। আমার নাকের বেসুর তুইলা দেব সে না পথের গায়। আমার গলার হার ছড়িয়ে দেব সে না পথের গায়। যদি হার জড়িয়ে পড়ে পায়, প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে? প্রাণ সখী রে, ওই শোন কদম্ব তলে বংশী বাজায় কে?